Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। It's Sunita blog and শর্টসে তোমাদের অনেক স্বাগত। তো শরীরটা একটু খারাপ, তবু মানছি না, ফাটা রোদের মধ্যে বেরিয়ে পড়েছি। যাব একটু বাবার বাড়িতে। বাবার বাড়িতে একটা নেমন্তন্ন পড়েছে, তাই আজকে সেই বৌভাত, আর বৌভাতের জন্যই আর চলে যাচ্ছি, মানে বেরিয়ে পড়েছি, কারণ বাবার বাড়ি বলে কথা, বাবার বাড়ির দেশ বলে কথা, ওই জন্য বেরিয়ে পড়েছি। তো চলো বাসে উঠে পড়েছি। প্রথমে টোটোতে উঠেছিলাম, তারপরে বাসে উঠেছি, বাসে উঠে পড়েছি, আমি আর ছেলে যাচ্ছি। এবার চলো বাসটা ছেড়ে দেবে, বাসটা ছেড়ে দিয়েছে। এটা কিন্তু চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। তো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর আমাদের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের রাস্তাটা। দেখো দুই দিকে রাস্তা, ওটা আসার এটা যাওয়ার। তো দেখো কি সুন্দর রাস্তা, রাস্তার চারিদিকে কিন্তু আমের গাছ আছে, দেখো দেখতেই পাচ্ছ কত গাছপালা আছে, আর খুব সবুজ হয়ে আছে, কারণ বৃষ্টির দিন। এখন কিন্তু গাছগুলো দেখতে খুব সুন্দর লাগবে, কারণ বৃষ্টির দিন, বৃষ্টি পড়ে পড়ে গাছগুলো কিন্তু খুব সবুজ হয়েছে, গাছের পাতাগুলো অনেক বেরিয়েছে। আর দেখো এভাবে চলে যাচ্ছি। তো দেখতে থেকো পুরো ভিডিও, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখো পৌঁছে গেছি বাবার বাড়ির কাছাকাছি। এইটা আমাদের গাজল, এইটাকে বলে গাজল, গাজল স্ট্যান্ড। তো এখানে বাসটা ঘুরিয়ে নেবে। তো চলো। আর এতটা গরম পড়েছে কি বলবো, ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। আর ছেলে তো কিছুতেই থাকতে চাইছে না, বলছে কত দূর আছে মামাবাড়ি, কত দূর আছে বলে আমার মাথাটা খেয়ে নিচ্ছে। এখানেও কিন্তু সব ধরনের বাজার আছে, দেখো কি বাজার কলকাতা, প্যান্টুলেন্স সব কিছুই আছে গাজোলে, আমাদের গাজোলে। তো বাসে বসে আছি, বাসটা কিছুক্ষণ দাঁড়িয়েছিল। তারপরে দেখো দশ মিনিট বাসে থাকার পরে নেমে পড়েছি। নেমে আবার টোটো ধরে দেখো বাড়িতে চলে এসেছি। আর দেখো সন্ধে হয়ে গেছে। এবার আমার দেখো চুল আর আমার কি অবস্থা, তো চলো একটু সাজুগুজু করে নিই। তো দেখো এই যে পাগল হয়েছিলাম, তারপরে একটু শাড়ি পরে হালকা মতো সাজুগুজু করে নিয়েছি, বিয়ে বাড়ি যাব। তো চলো, তো বাড়ির পাশেই ছিল আমার দাদার ছেলের বিয়ে, তো বিয়ের আজকে রিসেপশন আছে, সেই জন্যই চলে এসেছি অত দূর থেকে, শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি। আর রাতে সবাই চলে আসবে, বাড়ির সবাই। আমি আর ছেলে দুপুরবেলা বেরিয়েছিলাম। এই যে এটা আমার ভাস্তি, দেখো ভাস্তি প্রথমে ভেবেছিল যে আমি ছবি তুলছি, তো পরে দেখলো যে ভিডিও করছি, ওই জন্য একটু লজ্জাও পেয়ে গেল। তারপরে এই যে এখানে সবাই চলে এসেছি বইয়ের কাছে, তো সবাইকে বললাম একটু ছবি তুলে দে, ভিডিও তুলে দে, তো কেউ নিচ্ছিল না। দিয়ে পরে করে আমি ক্লিপগুলো নিচ্ছিলাম। এগুলো সব আমার ভাস্তি, মানে যে ভাস্তাটার বিয়ে হলো তারই জেঠুর মেয়ে, এই তিনটে মেয়ে। তো ভাস্তিদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম, যেহেতু অনেক দিন থেকে সামনাসামনি দেখা হয় না, ওই জন্য ওদেরকেও একটু ক্লিপ নিয়ে নিলাম, ওরা অবশ্য ভিডিও বানায়। তো দেখো তিন বোন সবাই হাই করে দিচ্ছে। তারপরে চলো এই যে আমাদের ছেলের বউ, আর এই যে এটা বৌদি, বৌদি এই বৌদিরই ছেলের বিয়ে হলো। তো দেখো ঘেমে টেমে অস্থির সবারই, মানে সাজগোজ কিছুই ঠিকঠাক নেই। আর এটা হচ্ছে ছেলে, আর এটা ছেলের বউ, আর এটা ছেলের মা। তো সবার ক্লিপ নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি খেয়ে নিচ্ছি কফি। কফিটা খাওয়ার পরে যাব খেতে, অনেকটাই রাত হয়েছে। ওটা আমার দাদা। তারপরে খেতে বসে গিয়েছি, হুম খেয়ে নিচ্ছি। আর এতটা গরম ভালো লাগছে না, তো অনেকটা রাত হয়েছে, খেয়ে নিচ্ছি। এবার সবার একটু ক্লিপ তুলে নিলাম, সবাই খাচ্ছে। ওখানে বৌদিরা ভাস্তিরা সবাই খাচ্ছে। তারপরে দেখো পাশে ছেলে বসে আছে, ছেলে কিন্তু কিছুই খেলো না। চারিদিকটা একটু দেখালাম। তো এবার খাওয়া শেষ হবে, খাওয়ার পরে তারপরে দেখো খাওয়া শেষ। তো কেমন লাগলো আমার ভিডিও সব মিলিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.